5 আগস্টের পর থেকে এমন কিছু ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি, এটা স্বাধীনতার সাথেই তুলনীয়। দুদিন আগে আমাদের যে BDR হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডটি, তাতে যারা ভুক্তভোগী ছিলেন তাদের পরিবারের সদস্যরা একটা সাংবাদিক সম্মেলন করেছেন এবং অনেক কথা তারা একটা স্বাধীন দেশে, এই 15 বছর তারা পরাধীন মানুষের মতো ছিলেন, কাগজে কলমে একটা স্বাধীন দেশে, তাই তারা অনেক কথা বলতে পারেনি, তারা অনেক কথা বলেছেন। এবং একটা নতুন প্রশ্ন আমাদের সামনে এসে হাজির হয়েছে, সেটা হলো BDR বিদ্রোহ, যেটা এভাবে বলা হয়, যেটা আদতে বিদ্রোহ ছিল না, এটা আসলে বিদ্রোহ ভাব দেখিয়ে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। এবং এই প্রশ্ন এসে হাজির হয়েছে, শেখ হাসিনা নিজে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন কিনা। এই প্রশ্ন আসার যৌক্তিক কারণ আসবো পরে, কিন্তু প্রাথমিকভাবে এই প্রশ্ন স্পষ্টভাবে উচ্চারণ করেছেন সে সময়কার বিজিবির, তখন তো BDR ছিল, ডিজি জনাব শাকিল আহমেদের, মেজর জেনারেল শাকিল আহমেদের সন্তান। তিনি স্পষ্টভাবে শেখ হাসিনা, শেখ ফজলুল করিম সেলিম, শেখ ফজলে নূর তাপসদেরকে স্পষ্টভাবে সরাসরি জড়িত বলে দাবি করেছেন এবং বলছেন যে এই খুনিরা ক্ষমতায় থাকা অবস্থায় কিভাবে এই BDR হত্যাকাণ্ডের বিচার হবে। কেউ কেউ বলতে পারেন যে তার এই দাবি খুবই আবেগপ্রবণ দাবি, একটা খুবই ছোট বয়সে পিতাকে হারানো একজন সন্তান এরকম করতেই পারে, কিন্তু ব্যাপারগুলো কি ঠিক তাই? ঠিক তাই আমার কাছে মনে হয় না। আমরা এই হত্যাকাণ্ড থেকে সার্ভাইভ করা একজন retired officer, retired lieutenant colonel জনাব কামরুজ্জামানকে মিডিয়ায় কথা বলতে দেখছি। ইনফ্যাক্ট গতকালই একটা টিভি চ্যানেলে তার সাথে আমি একই টকশোতে ছিলাম, তার সাথে সামনাসামনি শোয়ের মধ্যে কথা হয়েছে, অফ the রেকর্ডও কথা হয়েছে। সুতরাং কয়েকটা ব্যাপার আমাদের একটু মনে রাখা দরকার আছে, সেই জিনিসগুলো আমরা মনে রেখেই কথা বলবো। তাতে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে খুব সিরিয়াসলি আমাদের মনে হবে শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের পরিকল্পনাকারীদের একজন। তিনি নিজের স্বার্থে নাকি তিনি এবং তার প্রভু ভারতের স্বার্থে এই ঘটনাটা ঘটেছে, সেই প্রশ্ন হয়তো পরবর্তীতে সুরাহা হবে। আমরা খেয়াল করি, এই যে একটা হত্যাকাণ্ড হলো, এই হত্যাকাণ্ডের বিচার আসলে কি প্রধান বিষয় ছিল? ধরুন কিছু বিজিবির BDR তখন ছিল, BDR এর জওয়ান বিদ্রোহ করে অফিসারদেরকে হত্যা করলেন, সংখ্যা 57। আমরা প্রায় বলি পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধে, মানে ফুল ফ্লেজের যুদ্ধে একসাথে 57 জন অফিসার মারা যাওয়ার হিস্ট্রি খুব কম। সো এই 57 জন মারা গেল, কিছু BDR সদস্য গুলি করেছিলেন, আপনি তাদেরকে হত্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন। ইনফ্যাক্ট আমরা জানি যে এই মুহূর্তে হাইকোর্টে আছে তাদের এই মৃত্যুদণ্ডের রায়, সম্ভবত 160-এর একটু বেশি সংখ্যক জওয়ানের মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। আরেকটা আমি গতকালই জানলাম, এটা বিস্ফোরক আইনে যে মামলা হয়েছে সেটা এখনও ওখানে প্রায় 1300-র মতো আসামি আছে, নিম্ন আদালতেই ওটার বিচার এখনও চলছে, বিচার শেষ হয়নি। ঠিক আছে, আমি এই যে যারা স্বজন হারিয়েছেন, এটা অপূরণীয় ক্ষতি, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের এই হত্যার বিচার হওয়া ইম্পর্ট্যান্ট। তো তার চাইতে হাজার গুণ বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ঘটনাটা কেন ঘটেছে, এর পেছনে কারা আছে। কারণ এখানে দুটো বাহিনী জড়িত। একটা হচ্ছে BDR, যেটা এখন বিজিবিতে পরিণত হয়েছে, আমরা জানি আমাদের সীমান্ত রক্ষীরা, যার আবার কমান্ডিং অফিসাররা হচ্ছে আমাদের মিলিটারি অফিসাররা। তার মানে হচ্ছে এটা এই কারণে হয়, যদি কোনো একটা পটেনশিয়াল যুদ্ধ লাগে, একটা যুদ্ধ লেগে যায়, আমাদের বিজিবি এই মুহূর্তে তারা হবে ফার্স্ট লাইন অফ ডিফেন্স, এবং তাদের কমান্ড যেহেতু মিলিটারি, মিলিটারির সাথে তাদের কাজ করাটা সহজ হয়, এবং আমাদের মিলিটারি আছে, এ দুটো বাহিনীকে মুখোমুখি করা হয়েছে। সুতরাং আমাদের বহিঃশত্রুর আক্রমণ থেকে আমাদের যে লড়াইয়ের মূল দুই যে বাহিনী, সেই দুই বাহিনীকেই ধ্বংস করার এক ধরনের পরিকল্পনা হয়েছে, তার মনোবল শেষ করে দেওয়ার পরিকল্পনা হয়েছে। সুতরাং এটা জাস্ট একটা হত্যাকাণ্ড না। আমাদের মনে থাকার কথা, আমার স্পষ্টভাবে মনে আছে সেই ঘটনাটা যখন ঘটছে তখন খুব ক্লিয়ারলি দেখা গেছে একটা মিউটিনি হচ্ছে, তখন আমরা এটাকে বিদ্রোহ বলে জানছি। সেখানে অফিসারদেরকে জিম্মি করা হয়েছে বলে শোনা গেল, এবং সেখানে গিয়ে দাঁড়ালো টিভি চ্যানেল, এক কুখ্যাত টিভি চ্যানেলের অ্যাঙ্কার, সে কুখ্যাত অ্যাঙ্কারকে আমরা দেখলাম, তিনি সেখানে তাদের সাথে কথা বলছেন, এবং আমাদের সামনে আসলো কিভাবে জওয়ানরা নানা রকম বৈষম্য বঞ্চনার শিকার হয়েছেন, কিভাবে তাদের ডাল ভাত কর্মসূচির টাকা তাই খাটানো হয়েছে, কোনো কিছু দেয়া হয়নি। এবং প্রাথমিকভাবে I can clearly remember, আমরা যখন আমাদের পরিচিত মানুষদের সাথে কথা বলছিলাম তখন এটা বলা হচ্ছিল, যেহেতু তারা মোটামুটি জওয়ানদের কথা বলছি, প্রান্তিক পর্যায়ের মানুষ, তাই জনগণের সহানুভূতি সেদিকে নিয়ে নেওয়া হলো। এক ধরনের ক্ষোভ বা একটু মন খারাপ আমাদের অনেকেরই অফিসারদের প্রতি হয়েছিল, কারণ অফিসাররা এলিট, তারা তাদেরকে শোষণ করছে। অথচ ভেতরে কি বীভৎস ঘটনা ঘটছে তখন কিন্তু সরকার জানে, সরকার জানে। জনাব কামরুজ্জামান, রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল, তার কাছ থেকে তিনি একদম পুরো ওই সময় দরবার হলে জনাব শাকিলের কাছে ছিলেন, তিনি কাকে কাকে ফোন করেছেন, মিলিটারি চিফকে ফোন করেছেন, তিনি ফোন করেছেন র্যাব প্রধানকে, এমনকি প্রধানমন্ত্রীকে, যেটা সবচেয়ে জরুরি কথা, প্রধানমন্ত্রীকেও করেছেন। প্রধানমন্ত্রীকে করার পরে তারপর যেটা হলো যে প্রধানমন্ত্রী সহ সবাই বলেছেন এখানে সেনা পাঠানো হচ্ছে, কিন্তু সেনা পাঠানো হয়নি। এবং সেনা পাঠানো পরবর্তী যখন সেনাবাহিনী গেল, এবং সেটা অনেক পরে, আমরা এই তথ্য খুব নির্ভরযোগ্য সোর্স থেকে জানতে পারি যে আমাদের ঢাকায় যে 46 ব্রিগেড আছে সেটাকে মুভ করতে দেয়া হয়নি অনেক লম্বা সময়, এর মধ্যে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। তাহলে কেন এটা ঘটতে দেয়া হয়নি, আমরা এই প্রশ্ন করতেই পারি।
আমরা এই প্রশ্ন করতেই পারি, ফজলুল তাপস, শেখ ফজলুল করিম সেলিম এবং আরও কিছু কিছু আওয়ামী লীগের নেতার নাম এসছে যাদের সাথে জওয়ানরা তাদের কিছু ক্ষোভ নিয়ে আলোচনা করেছেন। তো তারা জানার পরও এই তথ্য সরকার এবং বিজিবির ডিজি সহ এদেরকে জানায়নি কেন? তারা বৈঠক করেছেন, এটা তো প্রমাণিত, যে কারণে এই নামগুলো আসছে, করা হয়নি। এবং পরবর্তীতে যেটা হলো, এইটার তদন্ত দেয়া হলো আব্দুল কাহার আকন্দ বলে এক লোককে। মানে বাংলাদেশে এই লোককে ছাড়া তদন্ত হয় না। আমরা তার তদন্তের একটা নমুনা দেই তার ক্রেডিবিলিটি বোঝার জন্য। 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় bnp র সময় একটা তদন্ত হয়েছে, এটা বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার একটা তদন্ত করেছিল, তাতে অনেককে আসামি করা হয়েছে। তাতে bnp র ভারপ্রাপ্ত এখনকার চেয়ারম্যান জনাব তারেক রহমান আসামি ছিলেন না। আমরা একটু বুঝি, জনাব তারেক রহমানের প্রতি কিন্তু ওই সরকারটা খুবই শত্রুভাবাপন্ন ছিল। সেই শত্রুভাবাপন্ন সরকারটাও জনাব তারেক রহমানকে 21শে আগস্টে গ্রেনেড হামলার মামলায় ইনক্লুড করেনি। মজার ব্যাপার হলো, এই এক কাহার আকন্দকে ডেকে এনে অবসর থেকে আবার তদন্ত করিয়ে সম্পূরক চার্জশিট দিয়ে জনাব তারেক রহমানকে সেটার আসামি হিসেবে ইনক্লুড করা হয়। আমার মনে হয় কাহার আকন্দকে বোঝার জন্য এটাই যথেষ্ট। নির্বাচন করতে চাইছিলেন বারবার, এই ডামি নির্বাচনে নমিনেশনও পেয়েছেন জনাব নূর মোহাম্মদ, সাবেক আইজি, তার সিটে তাকে দেয়া হয়েছিল, কিন্তু তিনি জিতে আসেন নাই, ডামি ক্যান্ডিডেটের কাছে হেরে গেছেন। সো এই হচ্ছে কাহার আকন্দ, তাকে তদন্তের ভার দেওয়া হয়েছিল। এবং জনাব জামান শোতে অন রেকর্ড বলেছেন তিনি আসলে সরকারের প্রেসক্রাইবড তদন্তই করেছেন, এবং যেহেতু খুব কাছ থেকে দেখেছেন জনাব জামান কি হয়েছে, তার যে বিবৃতি, তার যে সাক্ষ্য, সেটা তাকে পরিবর্তন করার জন্য দফায় দফায় চাপ দেওয়া হয়েছে, দফায় দফায় চাপ দেওয়া হয়েছে। একজন লয়ার আছেন জনাব কাজল, উনি নাম বলেছেন তার, আমরা চিনি তাকে, সরকার পক্ষে বিভিন্ন মামলায় লড়েন। সেই কাজল সাহেব তাকে চাপ দিয়েছেন 7 দিন ধরে যে এই রকম করে কথা বলেন, এভাবে বলেন, এভাবে স্টেটমেন্ট দেন, উনি চেঞ্জ করেন নাই। শুধু সেটা না, ওনার আরেকটা হিস্ট্রি আছে। শেখ হাসিনা যখন সেনাবাহিনীর একদল অফিসারের সাথে দেখা করতে গিয়েছিল, আমরা শুনেছি হয়তো যে ওখানে বেশ কয়েকজন অফিসার কথা বলেন, এর মধ্যে কিন্তু যেমন জামানও কথা বলেছিলেন, তাদের ক্ষোভ দুঃখ নিয়ে ইমোশনালি প্যাশনেটলি কথা বলেছেন। এতগুলো মানে কলিগ হারিয়েছেন, এতগুলো অফিসার হারিয়েছেন, সহকর্মী হারিয়েছেন, অনেকে কোর্সমেট আছেন, বন্ধু আছেন। যেহেতু উনি কথা বলেছেন, ওনার চাকরি টাকরি ঠিক ছিল না। শুধু সেটা না, ওনার জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল, উনি ঢাকায় থাকতে পারেননি, ওনার বিদেশে যাওয়া বন্ধ করা হয়েছিল, মানে এমন কোনো রকম অত্যাচার নেই তার উপরে হয়নি। তো কেন? এদিকে জনাব শাকিলের সন্তানও বলেছেন ক্লিয়ারলি, যারা এইটার সুষ্ঠু তদন্ত এবং বিচার চেয়েছে তাদেরকে কেউ কে চাকরিতে থাকতে দেওয়া হয়নি। এই তথ্য আমরা আসলে এখন জানিও। কেন, কি সমস্যা, কি হয়েছে?
এসব নানান প্রশ্ন আসলে আমাদের সামনে এসে হাজির হয়। কেন আপনি শুধুমাত্র কিছু গুলি করা টাইপের মানুষজনকে বা বিস্ফোরক আইনের নিয়ে মানুষজনকে কিছু শাস্তি দেবেন, কেন আপনি এই তদন্ত করবেন না? এটা আদতে কোনো ডাল ভাত কর্মসূচির সংকটের সমস্যা না। মানে ব্যাপারটা এইরকম যে ডাল ভাত কর্মসূচি নিয়ে জওয়ানদের সংকট আছে, তাই তারা একদিন বিদ্রোহ করলো, তারা 57 জন অফিসারকে মেরে ফেললো, এত সোজা। মানে এটাকে আমার কাছে একদম ওই ক্রস ফায়ারের যে গল্প করে, গল্প বলে জুডিশিয়াল কিলিং এর ক্ষেত্রে ঠিক ক্রস ফায়ারের গল্প বলে মনে হলো, একেবারে ডিফারেন্ট কিছু মনে হয় না, তাই না? হতেই পারে না। এবং এটা যতদিন আমরা করছি না ততদিন কিন্তু আমাদের জন্য খুব সিরিয়াস ঝুঁকি থেকে যায়। প্রশ্ন হচ্ছে স্বার্থটা কার? আমাদের মনে থাকার কথা, আমি এটা নিয়ে ভিডিও করেছি কিন্তু। অবিনাশ পালিওয়াল একটা বই লিখেছেন, সোয়াসের প্রফেসর, বাংলাদেশ নিয়ে তিনি খুব গুরুত্বপূর্ণ কাজ করেন। সেটার একটা অংশ ইন্ডিয়ান একটা পোর্টালে পাবলিশ করা হয়েছিল, সেটা নিয়ে আমি একটা ডিটেইল ভিডিও করেছি, ভিডিওটা আমি খুঁজে পেলে মন্তব্যে দিয়ে দেব। সেখানে তিনি দাবি করছেন ভারত তখন বাংলাদেশে বিভিন্ন দিক থেকে প্যারাট্রুপার নামিয়ে শেখ হাসিনা তারা ধারণা করছিল যদি সমস্যায় পড়ে তাহলে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তারা সব রকম ব্যবস্থা নেবে। এবং এটাও শোনা যায় আমাদের 46 ব্রিগেড যখন অ্যাকশনে যায়নি সেটা ভারতের চাপে, ভারত চেয়েছে। তার মানে এর পেছনে পরিকল্পনা আছে এবং আপনি সুষ্ঠু তদন্ত হতে দেন নাই। শুধু সেটা না, এই স্বাধীন, এখনকার স্বাধীন বাংলাদেশে তারা দাবি করছেন, বলছেন that's true, যে তারা ঠিকমতো কথা বলতে পারেননি। তারা এই 25 তারিখকে কেন্দ্র করে প্রোগ্রাম করার চেষ্টা করেছেন, অনেক সময় প্রোগ্রাম হতে দেয়া হয়নি, হলেও সেখানে কোনো মিডিয়ার প্রেজেন্স ছিল না, কারণ সরকারের দিক থেকে সেগুলোকে এত শক্তভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কেন বাধা দেয়া হয় আমরা বুঝি। আরেকটা তথ্য একটু জানা খুব জরুরি, খুবই জরুরি। আমরা প্রায় বলি যে খুব দেশপ্রেমিক, খুবই সাহসী অফিসারদেরকে এখানে হত্যা করা হয়েছে। আমি একজন মিলিটারি অফিসারের সাথে কথা বলে এই ব্যাপারে জেনুইনলি এটাকে যে সত্য তথ্য সেটা বুঝতে পেরেছি। যেহেতু বিজিবি আমাদের বর্ডার এলাকায়, পেরিফেরাল এলাকায়, বুঝি আমরা উপজেলা পর্যায়ে হয়তো তাকে থাকতে হয় বা আরও প্রত্যন্ত এলাকায় থাকতে হয়, আমাদের অনেক জায়গা আছে খুবই প্রত্যন্ত এলাকায় বর্ডার। তো ওই পোস্টিংগুলো সাধারণত সেই অফিসারদেরকে দেয়া হয় যারা সরকারকে চাটে কম, কথ্য শব্দটা বলেই ফেললাম, যারা কম চাটুকারিতা করে, কম তেল মারে। স্বাভাবিকভাবেই উনি ওনার পোস্টিং ভালো জায়গায় ধরে রাখতে পারেন না, তাদেরকে দূরে সরিয়ে দেয়। তার মানে আওয়ামী লীগ সরকারকে যারা পা চাটেনি, মোটা দাগে সেই অফিসাররাই আসলে বিজিবিতে পোস্টেড ছিলেন। তাহলে আমরা চোখ বন্ধ করে ধরে নিতে পারি আমাদের সবচেয়ে সাচ্চা এবং দেশপ্রেমিক অফিসাররাই মূলত বিজিবিতে ওই সময় ছিলেন। সুতরাং এই যে ন্যারেটিভ আছে যে ওই বিজিবির অফিসারদেরকে হত্যা মানে হচ্ছে আমাদের সত্যিকার অর্থে দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা, এটারও যুক্তি আছে। এই হত্যা করে কে কে লাভবান হতে পারে, কে আমাদের মিলিটারির মেরুদণ্ড ভেঙে দিয়ে বা তার মধ্যে তীব্র ভীতি তৈরি করে ইনসিকিউরিটি তৈরি করতে পারে, এগুলো আমরা বুঝি। শেখ হাসিনা তার ক্ষমতা যেহেতু জোর করে ক্ষমতা রেখে দেবেন, থেকে যাবেন, ভারতও মনে করে যে শেখ হাসিনাকে তার মতো করে চালাবে, সুতরাং এই যুক্তিটা অন্তত যৌক্তিকভাবে দাঁড়ায়। আমি বলছি না এটাই ঘটেছে, কিন্তু যৌক্তিকভাবে দাঁড়ায়। আর একটা কথা আমাদের মনে রাখতে হবে, যখন আপনি কোনো কিছুর তদন্ত ম্যানিপুলেট করার চেষ্টা করেন, মিস্টার জামান, কামরুজ্জামান অন রেকর্ড বলেছেন তার স্টেটমেন্ট চেঞ্জ করার জন্য নানা ফর্মে তাকে চাপ দেওয়া হয়েছে। কেন চাপ দেওয়া হয়েছে? এর চেয়ে তো আর কোনো মানে আর যুক্তির আর কিছু দরকার নেই। আমরা এই মুহূর্তে চাই এই বিজিবি, তখনকার BDR হত্যাকাণ্ড যেটা হয়েছে সেটার সুষ্ঠু পূর্ণাঙ্গ জেনুইন তদন্ত, এবং সেই তদন্ত কে গুলি করে হত্যা করেছে তার চাইতেও বেশি জরুরি এর পেছনে কে আছে। শেখ হাসিনা আছে, কনটেক্সট তাই বলে, তার সাথে উনি ভারতের যোগসাজশে করেছেন কি করেননি সব তথ্য খুঁজে বের করতে হবে। এবং আরেকটা আলাপ এসছে যেটা আমিও যৌক্তিক মনে করি, ঘটনাচক্রে এখনও কোনো ফাঁসি কার্যকর করা হয়নি। পুনঃতদন্তের জন্য এই মানুষগুলো যারা ফাঁসির দণ্ডে দণ্ডিত আছেন তাদের টেস্টিমনিও খুব জরুরি। আমরা চাই অন্তত এই ব্যাপারে উচ্চ আদালত সিদ্ধান্ত নেবেন যে তাদের টেস্টিমনিগুলো যাতে এর মধ্যে ইনক্লুড করা যায়। এই কথাটা বলে শেষ করছি। আমি আশা করি যারা এই ঘটনার ভুক্তভোগী আছেন তারা কেউ যদি শোনেন তারা নিজেরাও বুঝবেন তাদের স্বজন তারা হারিয়েছেন, সেটার মূল হত্যার যিনি বিচার করেছেন, হত্যাকাণ্ড যিনি ঘটিয়েছেন, গুলি করেছেন, তার বিচার হোক, কিন্তু এর মাস্টার মাইন্ডের বিচার হওয়াটা আরও জরুরি রাষ্ট্রের নিরাপত্তার জন্য। আমাদের একটা বাহিনীর ভেতরে ঢুকে পরিকল্পনা করে এই ধরনের ঘটনা ঘটানো গেছে, এই ধরনের ঘটনা ঘটানো গেছে, আমাদের সিকিউরিটির এটা কত বড় একটা ফাঁক। আমরা যদি এটা ধরতে না পারি, একই ধরনের বিপদ আমাদের মধ্যে ঘটার সমূহ সম্ভাবনা থাকবে। সুতরাং প্রত্যেকটা ডিজাস্টার বা অ্যাক্সিডেন্টের পর আপনাকে আসলে খুব সুষ্ঠু তদন্ত করতে হবে জেনুইন কারণটার জন্য, সো that এটা প্রিভেন্টিভ স্টেপস নেওয়া যায়। খুব জরুরি ভিত্তিতে আমরা চাইব BDR হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, এর সাথে শেখ হাসিনা সহ তার শেখ সেলিম, তাপস আর কে কে আছে সবাইকে বের করা, ভারত কতটুকু জড়িত আছে, যদি থাকে সেটা কিভাবে আছে, সবকিছু খুঁজে বের করা জরুরি।